শু এসে গেল দুটি পবে মুদিন মালা ভদ হবে মুদিন মালা করিব করি বসুরব তো জীব দুজন এপিল শিতে আনন্দে আত্মহারাকে গান গাইছিস দুর্বা তোকে আজকে সাজে যার সঙ্গ দেখাচ্ছে তোর হবু পর যদি তোকে একবার দেখে একদম চোখ ফেরাতে পারবে না দাঁড়িয়ে আছেন কেন কাজ শুরু আর বর কি নিয়ে আসুন কি কথা আছিস করেছিসা কি গোমায়রা সুখ কেন শঙ্খ বাজাও উলুর তরি দাও সম্পন্ন হোক এখন সেদুর কর দাম্পত্য জীবন মধুময় হোক আশীর্বাদ করুক ভগবান প্রিয় তোমা তোমার ভালোবাসাবি ভয় পেমন কোন প্রাণ তাই অগ্নিকে সাক্ষী রেখে তোমায় সিঁদুর করিলাম দান

দেখো না আমি যে নববধূর সাজে সেজেছি তোমার দেওয়া আশীর্বাদে সেদুর মাখিব বলি আর সেই তুমি আমাকে ফাঁকি দিয়ে চলে গেলে বলো না গো আমি কি দোষ করেছি কি অপরাধ করেছি কেন এত বড় শাস্তি আমাকে দিলে বলো না একটি বার আমার কথা বলো না ুমর মধর স্থাজ। পাতা নিডি ভেগি গেলে কোন অবিশপ্ত সঞ্চাসনে। আমি জানি না, আমি জানি না, কিশ সন্ত্র্যাসি। সুখের জীবন পহাড়ালো র্ঘ সাবি জানিদা জানি না ক নাল বছু। ম দৃষপাব কন্্যাল জীবন আনিল হাকা। জানি না, কোন অপরাধে। জীবন পুরো হলো খা হয়ে গেল সপ্তাহের সাজানো খেলা ঘর হয়ে গেলাম আমি লক্ত বস্ত কলমকে হাসপি বউ বাসরের স্বামীকে খাইয়া হইলা মামি কাল লাগিনি বাবা হইলাম মামি কাল লাগিনি বলো না বলো না বাবা কিছু আমার ভুল কোন পাপের সাজা পেলাম তুমি একটি বলো না কি ছিল আমার ভুল বলো না একটু শান্ত না কোন অপরাধে দিতে হলো ভুলের মাসু আমি কু জীবন নদী অথলি পাইনি তুই মা শব্দ আমি কু সেই ফোটাস কেন এক নিমিষে ঝরে গেল ওটা ফুল ফোটাস কেন এক নিমিষে ঝরে গেল ওটা ফুল আমি কোন কার ও বন্ধু তোমাকে চিনি কত সুখের স্বপ্ন দেখেছিলে

জীবন গেছে তার পুলি বদুর সাজি সেজে ছিনুম পদুর সাজি সেজে ছিনুয় সব আশা গেল

শয়তান বল কোন অপরাধী কেন কেড়ে নিয়েছিস আমার স্বামীর প্রাণ অপমান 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 এর জন্য দামি নয় কি এর জন্য দাম তোর বাবা বাবা তোর বাবা তোর বাবা ছিল হয়েছিল প্রধান শিক্ষক আমি ছিলাম সেই ছিল ছাত্র শুধু বিদেশ চুল কাটিছিলাম বলে তোর বাবা সকল ছাত্র সামনে নাপিতরা আমাদেরকে নানা করে দিয়েছিল তাই থেকে সকল ছাত্রটি হেসেছিল এমন কি আমাদেরকে আমায় ডেকে চিনাই মুখ ফিরিয়ে নিয়েছিল সেদিন থেকে চলে যে প্রতিশোধের আগুন তাই হাতে সুযোগ পেলে তোর স্বামীকে তোর বাবার আদর জামাইকে বলি করে কল্লাম খুঁ দেখো সকল ছাত্র ছাত্রী পিতা মাতা আপনারাই দেখুন ছাত্রকে শাসন করা কি এই শিক্ষকের অপরাধ সন্তানকে শাসন করা কি পিতা মাতার অপরাধ এই জন্যই তো সমাজে এত অধপত মানুষ হয়ে মনুষ্যত্ব ভুলে করতে পশুর মতো আচরণ সব বন্দুকগুলো এরা স্কুল লয়েজ এটা তোর ঘর আমার আমি আসবে তোর জামা দেব তোর চিলতে লাল সিঁদুরে তুই কাখন শুনা আমার নাম দুর্বা যে দুর্বা জলে ভেজেই প্রদীপ পুড়ে তবু বেঁচে থাকে মাঠে ঘাটে বোনানির এই প্রান্তরে আমি সেই দুর্বা তুই মুছে দিচ্ছিস আমার শীতের সেদ কেড়ে নিছি নবমতী শেষ আশ্রয় তোর পাপের ঘোড়া পূর্ণ হলে হিসাব মেলাবো কড়াই কন্যায় ওই সমাজের মানুষ তোমরা একটু বলো শিক্ষা জাতির মেরুদণ্ড শিক্ষা হলো মানুষ তৈরি করার কারিগর শিক্ষক মানে গুরু এটাই কি আমার গুরু দক্ষিণা ছাত্র হয়ে গুরুকে দিল নির্মম নিষ্ঠুর যন্ত্রণা বাবা ওই সুবাস ওই সূর্য ওই বিনয় বাদল দিনেশ তোমরাই কি এটাই চেয়েছিলে তোমরাই বলো আমাদের স্বাধীনতা কি এখানে I <laughs>

আমায় মনে চলে আমাক যে পাতে ফেলে পাত্রতা সুখের ভোগ সার্থক বেঙ্গুন আর কত খেলবি রক্তির হরি আর কত নারীকে করবি সত্য সঙ্গিনী হায় রে দেশের নেতা হায় রে দেশের মানুষ কি विचित्र এই যেখানে পুরুষের আলো ছায় নারীর স্বাধীনতা হয়েছে ওগো ও কতদিন কেন বোঝনা তোমারই পলসে ধন্যবাদ

ও তুমি বলো আমাদের স্বাধীনতা কি এখানেই শেষ সুভাষ পালিয়ে যাওয়ার চেষ্টা করো না পুলিশ তোমাকে চারিদিক থেকে ঘিরে ফেলেছে তুমি যদি পালিয়ে যাওয়ার চেষ্টা করো তাহলে আমরা তোমাকে গুলি করতে বাধ্য হব এ হতবাRena লম্বড়ারা নাম সুভাষ সুবাসের আর একটা লম্ভ তোদের সব চেষ্টা করবো আমি বিথা সাম্রাজ্য বিস্তার করি জালব তোদের চিতা কাক বলে ময়ূর হব কুচো বলে চি হব করে আমাকে ধরা অত সহজ নয় আমাকে ধরে কিছু করতে পারবি না

চুরা বাবার বুকের চালা এই বেঈমান তুই কি সেই সুভাষ যে বলেছিল তোমরা মাই রক্ত দাও বিনিময়ে আমি দেব তোমাদের স্বাধীনতা আর তুই এই দেশে জন্মে সুভাষের নাম নিয়ে মানুষের রক্ত চুষে খায় ওরে কুলাঙ্গার পৃথিবীর মানচিত্রে যতদিন ভারতবর্ষ থাকবে ততদিন স্বাধীনতার বিজয় নিশান উড়বে একটা কথা মনে রাখিস তোমার বন্ধুকে ভয় দেখি ক্ষণিকের জন্য মানুষকে দমিয়ে রাখা যায় কিন্তু তার প্রতিবাদকে মেরে ফেলা যায় না ছয় মাসটা চল অর্থাৎ অস্ত্র থাকে ভারতবর্ষ কেন সারা পৃথিবীতে জয় করা যায় আমি সেই নেই চাকরি চোখে প্রতিশোধের রাখো কপালে ভয়ঙ্কর তেজর সেই

সন্ত্রাস নয় শান্তি চাই সন্ত্রাসীদের বলতে দেব না স্বাধীনতা কি এখানেই